নমস্কার বন্ধুরা, Job Tutorial Academy চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে তোমাদের প্রত্যেককেই আমি এই মুহূর্তে দিতে চলেছি নতুন একটি সরকারি চাকরির আপডেট। তোমরা এই আপডেটটার জন্য কিন্তু দীর্ঘদিন ধরে অপেক্ষা করছিলে। অবশেষে তোমাদের প্রত্যেকের দীর্ঘ অপেক্ষার অবসান কিন্তু ঘটল। তোমরা প্রত্যেকেই দেখো, অঙ্গনওয়াড়ি রিক্রুটমেন্টের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত হলো 2025 সালে। সম্পূর্ণ একটি কিন্তু নতুন নিয়োগ বিজ্ঞপ্তি আবারও তোমাদের জন্য কিন্তু প্রকাশিত হয়েছে, যেখানে প্রচুর সংখ্যক রয়েছে শূন্যপদ। আমাদের ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্যের প্রত্যেকটা জেলা থেকেই কিন্তু এই নিয়োগটি হতে চলেছে। সারা ভারতবর্ষ জুড়ে 41,406টি কিন্তু শূন্যপদ রয়েছে। এটা কিন্তু সম্পূর্ণটাই একটি জেলাভিত্তিক নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে সুপারভাইজার সহ অঙ্গনওয়াড়ি সহায়িকা, অঙ্গনওয়াড়ি মিনি ওয়ার্কার এবং অঙ্গনওয়াড়ি ওয়ার্কার পদের জন্যই কিন্তু নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ করে থাকলেই তোমরা এখানে সকলেই আবেদনের যোগ্য। আবার তোমাদের মধ্যে যারা মাধ্যমিক পাশ করেছো, যারা উচ্চ মাধ্যমিক পাশ করেছো, তারাও এখানে আবেদন করতে পারবে। বিভিন্ন শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী এখানে বিভিন্ন ধরনের কিন্তু পোস্ট রয়েছে। বিভিন্ন পোস্টে আবার বিভিন্ন ধরনের কিন্তু স্যালারি রয়েছে। এবারে সম্পূর্ণ আবেদনটি তোমাদের কিন্তু করতে হবে অনলাইনে। তোমরা দেখো, ICDS, Integrated Child Development Service এবং ডাব্লিউসিডির তরফ থেকেই কিন্তু এই বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আবেদনটি কিন্তু শুরু হচ্ছে 25শে নভেম্বর 2025 থেকে। প্রিয় ক্যান্ডিডেট, চলো তাহলে তোমাদের প্রত্যেককেই আমি সম্পূর্ণ ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। এখানে আবেদনের জন্য আবেদনের প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ থেকে শুরু করে আবেদনের জন্য এলিজিবিলিটি ক্রাইটেরিয়া সহ শিক্ষাগত যোগ্যতা, বয়সসীমা, বেতন পরিকাঠামো, তোমাদের জব পোস্টিং কোথায় হচ্ছে, কবে থেকে আবেদনটি শুরু হচ্ছে, কবে পর্যন্ত এখানে লাস্ট আবেদন প্রক্রিয়াটি চলবে, সম্পূর্ণ কিছুই সম্পূর্ণ ডিটেলসে জানবার জন্য আজকে কিন্তু তোমরা প্রত্যেকেই আজকের এই ভিডিওটা সম্পূর্ণটাই খুব মনোযোগ সহকারে দেখবে। আর তোমাদের মধ্যে যারা কিনা চ্যানেলে নতুন, তোমরা যদি চাও তোমাদের প্রত্যেকটা জেলার প্রত্যেকটা রাজ্যের সরকারি এবং বেসরকারি চাকরির জব আপডেটগুলো সম্পূর্ণটাই বিনামূল্যে নিজেদেরই বাড়িতে বসে পেতে, তাহলে অবশ্যই কিন্তু মনে করে তোমাদেরই একাডেমি Job Tutorial একাডেমিকে একটা সাবস্ক্রাইব করে রাখবে। চলো তাহলে এবার আমি তোমাদের প্রত্যেককে দেখিয়ে দিচ্ছি প্রকাশিত হওয়া অফিসিয়াল বিজ্ঞপ্তিটা। তোমরা প্রত্যেকে অনস্ক্রিনে প্রকাশিত হওয়া অফিসিয়ালি বিজ্ঞপ্তিটা দেখতে পাচ্ছ। তোমরা দেখো, মহিলা বিকাশ সমবায় Ministry of Women and Child ডেভেলপমেন্টের তরফ থেকেই কিন্তু এই বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে, যার অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটাও কিন্তু অনস্ক্রিনে তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ।
তোমরা দেখো, এখানে একটি নয়, একাধিক পোস্টের জন্যই কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে সুপারভাইজার সহ ক্লার্ক, আশা সহযোগিনী এবং বিভিন্ন সহায়ক পোস্ট কিন্তু রয়েছে। শুধুমাত্র তুমি যদি অষ্টম শ্রেণী পাশ করে থাকো, তুমি এখানে আবেদনের যোগ্য। তোমাকে এখানে আবেদনটি করবার জন্য অবশ্যই কিন্তু একজন ভারতীয় নাগরিক হতে হবে, মানে ইন্ডিয়ান সিটিজেন হতে হবে। আমাদেরই পশ্চিমবঙ্গের কিন্তু একজন স্থানীয় বাসিন্দা তোমাকে হতে হবে, আর আমাদের পশ্চিমবঙ্গের স্থানীয় ভাষা অর্থাৎ লোকাল ল্যাঙ্গুয়েজ কিন্তু তোমাকে জানতে হবে। সারা ভারতবর্ষ জুড়ে এই আবেদন প্রক্রিয়াটি চলছে। সারা ভারতবর্ষ জুড়ে এখানে 41,400টি কিন্তু শূন্যপদ রয়েছে। এখানে আবেদনটি করবার জন্য একজন যোগ্য আবেদনকারী ন্যূনতম বয়স থাকতে হবে 18 বছর। 18 বছর বয়স থেকে শুরু করে 35 বছর বয়স পর্যন্ত সকল জেনারেল ক্যাটাগরির ক্যান্ডিডেট তোমরা প্রত্যেকে এখানে আবেদনটি করতে পারবে। তোমাদের মধ্যে যারা এসসি এসটি ক্যাটাগরির ক্যান্ডিডেট আছো, তোমরা গভর্নমেন্ট রুলস অনুযায়ী 5 বছর অতিরিক্ত বয়সের ছাড় পাবে। ওবিসি ক্যাটাগরির ক্যান্ডিডেট তোমরা যারা আছো, গভর্নমেন্ট রুলস অনুযায়ী পেয়ে যাবে 3 বছর অতিরিক্ত বয়সের ছাড়। তাহলে তোমরা প্রত্যেকেই কিন্তু এখানে আবেদনটি করতে পারবে। তোমাদেরই মধ্যে যারা অঙ্গনওয়াড়ি ওয়ার্কার মানে অঙ্গনওয়াড়ি কার্যকর্মীর পোস্টে আবেদন করবে, এই পোস্টে আবেদনটি করবার জন্য তুমি যদি উচ্চ মাধ্যমিক মানে ক্লাস 12 পাশ করে থাকো যে কোনো ধরনের স্কুল বোর্ড থেকে, তাহলেই তুমি কিন্তু অঙ্গনওয়াড়ি ওয়ার্কার অর্থাৎ অঙ্গনওয়াড়ি কার্যকর্মী পদে আবেদনটি করতে পারবে। তোমাদের মধ্যে যারা অঙ্গনওয়াড়ি হেল্পার মানে অঙ্গনওয়াড়ি সহায়িকা পোস্টে আবেদন করবে, তোমার ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা তুমি যদি অষ্টম শ্রেণী মানে ক্লাস 8 পাশ করে থাকো যে কোনো ধরনের স্কুল বোর্ড থেকে, তাহলেই তুমি কিন্তু অঙ্গনওয়াড়ি সহায়িকা মানে অঙ্গনওয়াড়ি হেল্পার পোস্টের জন্য আবেদনটি করতে পারবে। এবার তোমাদের মধ্যে যাদের অষ্টম শ্রেণী পাস স্কুল লিভিং সার্টিফিকেট নেই, তারা কি এখানে আবেদনটি করতে পারবে না? হ্যাঁ প্রিয় ক্যান্ডিডেট, তারাও এখানে আবেদন করতে পারবে। সেক্ষেত্রে তোমরা যদি মাধ্যমিক পাশ করে থাকো মানে ক্লাস 10 পাশ করে থাকো যে কোনো ধরনের স্কুল বোর্ড থেকে, তাহলে তুমি কিন্তু এই অঙ্গনওয়াড়ি সহায়িকা অর্থাৎ অঙ্গনওয়াড়ি হেল্পার পোস্টের জন্য তোমার আবেদনটি করতে পারবে। এবার দেখো, তোমাদের মধ্যে যারা সুপারভাইজার পোস্টে আবেদনটি করতে চাইছো, তোমার শিক্ষাগত যোগ্যতা তুমি যদি গ্র্যাজুয়েশন স্নাতক ডিগ্রি কমপ্লিট করে থাকো, এর সাথে যদি তোমার সোসিওলজি, হোম সায়েন্স, নিউট্রিশন এই সমস্ত সাবজেক্টগুলো যদি গ্র্যাজুয়েশনে থেকে থাকে, তাহলে তুমি কিন্তু আগে অগ্রাধিকার পেয়ে যাবে। সুপারভাইজার পোস্ট হচ্ছে অঙ্গনওয়াড়ির একটি উঁচু পোস্ট। এই পোস্টে কিন্তু সর্বাধিক বেতন রয়েছে অন্যান্য পোস্টগুলির তুলনায়। এবার তোমরা দেখে নাও এখানে আবেদনটি করবার আগে কোন পোস্টের জন্য তোমাদের কি কি কাজ করতে হবে এবং প্রত্যেক মাসে কত টাকা স্যালারি থাকছে তোমাদের জন্য।
এখানের প্রথম পোস্টটি হচ্ছে অঙ্গনওয়াড়ি কর্মী। এই অঙ্গনওয়াড়ি কর্মী অর্থাৎ অঙ্গনওয়াড়ি ওয়ার্কার পোস্টে তুমি যদি চাকরি পাও তাহলে তোমাকে কি কাজ করতে হবে দেখো, তোমাকে গ্রাম পর্যায়ে শিশু ও মহিলাদের স্বাস্থ্য, শিক্ষা এবং পুষ্টির তত্ত্বাবধান কিন্তু করতে হবে। প্রত্যেক মাসে 12,000 টাকা থেকে 18,000 টাকা তোমাদেরই জন্য কিন্তু স্যালারি থাকবে। এবার দেখো এখানে দ্বিতীয় পোস্ট হচ্ছে অঙ্গনওয়াড়ি সহায়ক, যাকে বলা হয় অঙ্গনওয়াড়ি হেল্পার। এই পোস্টে যদি তুমি চাকরি পাও তোমাকে কি কাজ করতে হবে দেখো, অঙ্গনওয়াড়ি যে সমস্ত ওয়ার্কার আছে মানে অঙ্গনওয়াড়ি কর্মীদের কিন্তু তোমাদের সাহায্য করতে হবে, খাবার বিতরণ করতে হবে এবং প্রতিদিনের রেকর্ডগুলো কিন্তু রক্ষণাবেক্ষণ করে রাখতে হবে। তোমাদের এখানে প্রত্যেক মাসে 8,000 টাকা থেকে শুরু করে 10,000 টাকা পর্যন্তই কিন্তু স্যালারি থাকবে। এবার তোমরা দেখো অঙ্গনওয়াড়ি অর্থাৎ আইসিডিএস এর সবথেকে উঁচু পোস্ট হচ্ছে সুপারভাইজার। এই পোস্টে সর্বাধিক বেতন রয়েছে অন্যান্য পোস্টের তুলনায়। এই পোস্টে শুধুমাত্র তোমরা যারা স্নাতক ডিগ্রি কমপ্লিট করেছো যে কোনো ধরনের ইউনিভার্সিটি থেকে তোমরা কিন্তু আবেদন করতে পারবে। এই সুপারভাইজার পোস্টের জন্য কি কি কাজ করতে হবে দেখো, তোমাদের লোকালিটির মধ্যে যে সমস্ত অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলো আছে সেই সমস্ত সেন্টারগুলো কিন্তু তোমাদের পরিদর্শন করতে হবে, সেখানে ঠিকঠাকভাবে কাজ হচ্ছে কি না সব কিছুই পরিদর্শন এবং পর্যবেক্ষণ করাই হচ্ছে একজন অঙ্গনওয়াড়ি সুপারভাইজারের কাজ। এখানে প্রত্যেক মাসে 25,000 টাকা থেকে 35,000 টাকা পর্যন্তই কিন্তু স্যালারি থাকছে। এবার তোমরা দেখো এখানে সিলেকশন প্রসেস অর্থাৎ নিয়োগ প্রক্রিয়া কী থাকছে। তিনটে পোস্টের জন্যই সবার প্রথমে তোমাদের রিটেন এক্সাম লিখিত পরীক্ষা দিতে হবে। লিখিত পরীক্ষায় যে সমস্ত বিষয় থেকে প্রশ্ন আসবে তোমরা দেখো, জেনারেল নলেজ থেকে 25টা প্রশ্ন 25 নম্বরের আসবে, চাইল্ড ডেভেলপমেন্ট অ্যান্ড নিউট্রিশন থেকে 25টি প্রশ্ন 25 নম্বর, রিজনিং অ্যান্ড হিন্দি থেকে 25টা প্রশ্ন 25 নাম্বার, কারেন্ট অ্যাফেয়ার্স থেকে 25টি প্রশ্ন 25 নম্বর, সব মিলিয়ে 100টি প্রশ্ন 100 নাম্বার থাকবে। প্রত্যেকটা বিষয় কভার করা থাকবে। আমি কিছু গুরুত্বপূর্ণ বই তোমাদেরই জন্য ট্যাগ করে দিচ্ছি, প্রত্যেকটা বইয়ের লিঙ্ক পেয়ে যাবে ভিডিওটির নিচে থাকা ডেসক্রিপশন বক্সে। এই বইগুলো থেকে তোমরা নিজেরা বাড়িতে বসে পরীক্ষার জন্য প্রিপারেশান নিতে পারবে, কোথাও পড়তে যাওয়ার কোনো প্রয়োজন হবে না। সম্পূর্ণ তোমাদের নিজেদের ভাষায় কিন্তু এই বইগুলো তোমরা পেয়ে যাবে। রিটেন এক্সামের জন্য তোমরা 2 ঘন্টা সময়সীমা পাবে, কোনো নেগেটিভ মার্কিং কিন্তু এখানে থাকবে না। তোমরা যারা রিটেন এক্সাম লিখিত পরীক্ষায় পাশ করে যাবে তোমাদের ডাকা হবে ইন্টারভিউর জন্য। ইন্টারভিউ টাইমে প্রত্যেকটা অরিজিনাল ডকুমেন্টই কিন্তু তোমাদের ভেরিফিকেশান করা হবে। এবার ইন্টারভিউ টাইমে কিন্তু তোমাদের ইন্টিগ্রেটেড চাইল্ড ডেভেলপমেন্ট সার্ভিস, শিশু বিকাশ ও মহিলা উন্নয়ন সম্পর্কে তোমাকে কিছু প্রশ্ন করা হবে, জনস্বাস্থ্য, পুষ্টি এই সমস্ত বিষয়েও কিন্তু প্রশ্ন করা হবে। ইন্টারভিউর জন্য আমি কিছু গুরুত্বপূর্ণ বই ট্যাগ করে দিচ্ছি, এই বইগুলো থেকে তোমরা কিন্তু ইন্টারভিউর জন্য প্রিপারেশান নিয়ে ইন্টারভিউ দিতে যেতে পারবে। আশা রাখবো তোমরা ইন্টারভিউতে সফল হবে।
ইন্টারভিউ টাইমে প্রত্যেকটা অরিজিনাল ডকুমেন্টগুলো ভেরিফিকেশান করা হবে। এরপর রিটেন এক্সাম এবং ইন্টারভিউর মাধ্যমে যাদের যোগ্য বলে বিবেচিত করা হবে তাদেরই কিন্তু নামের মেরিট লিস্ট, মেধা তালিকা প্রকাশিত করে দেওয়া হবে অফিসিয়াল ওয়েবসাইটে। সেখানে যাদের নাম থাকবে তারাই কিন্তু এখানে চাকরিটা পেয়ে যাবে। এবার তোমরা দেখো, এখানে সারা ভারতবর্ষ জুড়ে যে 41,406টি শূন্যপদ রয়েছে, তার মধ্যে আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু 18,000 ভ্যাকেন্সি রয়েছে। এখানে অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে হবে। সারা ভারতবর্ষ জুড়ে আবেদন প্রক্রিয়া চলছে। এছাড়া আমাদের পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলা থেকে কিন্তু জেলাভিত্তিক এই নিয়োগের বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে। তুমি কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিওটা দেখলে অবশ্যই নিচের কমেন্ট বক্সে কিন্তু তোমার জেলার নামটা কমেন্ট করে জানিও। এটা সম্পূর্ণভাবেই কিন্তু একটা স্থায়ী পদে পার্মানেন্ট গভর্নমেন্ট জবের নতুন বিজ্ঞপ্তি। সম্পূর্ণ ফ্রেশার্স ক্যান্ডিডেটদের কিন্তু এখানে নিয়োগ করানো হচ্ছে। সম্পূর্ণ আবেদনটি অনলাইনে করতে হচ্ছে। 15ই নভেম্বর 2025 থেকে এখানে কিন্তু আবেদনটি শুরু হচ্ছে। আবেদন প্রক্রিয়া চলবে 1 ডিসেম্বর 2025 পর্যন্ত। তোমাদের অনলাইনের মাধ্যমে যে অফিসিয়াল ওয়েবসাইটটা ভিজিট করে এখানে আবেদনটি করতে হবে, সেই অফিসিয়াল ওয়েবসাইটটা হচ্ছে, প্রত্যেকে অনস্ক্রিনে দেখতে পাচ্ছ, wcd.nic.in। এই অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করেই কিন্তু তোমরা তোমাদের আবেদন প্রক্রিয়াটি কমপ্লিট করে নেবে। মনে রাখবে, এখানে আবেদন করবার লাস্ট ডেট হচ্ছে 1 ডিসেম্বর 2025। তোমরা দেখো, এই যে নতুন বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে, এখানে অনেক কিন্তু পরিবর্তন এসেছে। আমি সমস্ত কিছুই সম্পূর্ণ ডিটেলসে তোমাদের মাঝে তুলে ধরবার চেষ্টা করলাম। আশা রাখবো তোমরা বুঝতে পেরেছো। যদি কোথাও কোনো জায়গা বুঝতে অসুবিধা হয়ে থাকে, নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আমরা তোমাদের সমস্ত প্রশ্নের উত্তরগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটা যদি তোমাদের প্রত্যেকের কাছে একটি ইনফরমেটিভ ভিডিও বলে মনে হয়, অবশ্যই একটি লাইক করে দিও। আজকে তাহলে এখানে এই পর্যন্তই। হরে কৃষ্ণ, রাধে রাধে, thank you universe. ধন্যবাদ সবাইকে।